দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল। গাড়িটা আমরা এটা চার লক্ষ টাকার নিচেই দিব।
আজকে বাইকের দামে, এই যে বড় বড় দেখছেন হাতির মতন গাড়ি ইনশাল্লাহ বাইকের দামে, একটা probox গাড়ির দামে পাবেন ইনশাল্লাহ। একটা ভিডিওতে সবগুলো পিক আপ থাকবে ইনশাল্লাহ। আর কয়টা থাকবে জানেন? একটা, দুইটা, পাঁচটা, দশটা না, আজকে পনেরোটা প্লাস গাড়ি থাকবে আমাদের রবিউল ভাইয়ের কাছে ইনশাল্লাহ। আমরা আছি রবিউল অটোমোবাইলস, এই যে দেখেন সাইনবোর্ড, উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর, এক নামে সবাই চিনে ইনশাল্লাহ। আপনারা যদি বাজেট কম থাকে ইনকাম করতে চান, টাকা কম, ভাই আমি ইনকাম করব, একটা পিক আপ কিনবো, ভাড়ায় চালাবো, এক চান্স ইনশাল্লাহ রবিউল ভাইয়ের কাছে চলে আসেন।
ইনশাআল্লাহ। জি,
স্বপ্নের গাড়িটা, আপনার কষ্টের টাকার একটা স্বপ্নের গাড়ি ইনকাম করে পরিবার নিয়ে চলবেন, খাবেন, রবিউল ভাইয়ের কাছে আসেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রবিউল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রবিউল ভাই নিচে, আমি উপরে। এই যে দেখেন আমি কিন্তু একটা ফ্রিডম গাড়িতে আছি। আপনার কাছে ফ্রিডম কয়টা আছে?
ফ্রিডম ভাই, ফ্রিডম গাড়ি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্লাস গাড়ি আছে ফ্রিডম আমাদের কাছে।
পাঁচটা প্লাস।
জি,
ভাই অশোক লেল্যান্ড আছে?
অশোক লিল্যান্ড আছে, অবশ্যই আছে ভাই। অশোক লিল্যান্ড, অশোক লিল্যান্ড আছে আমাদের কাছে এই মুহূর্তে দুইটা পার্টনার গাড়ি, একটা খোলা একটা কাভার ভ্যান।
কয়টা আছে? একটা খোলা একটা কাপড় ভ্যান।
জি, বারো ফিটের।
ভাই জ্যাক আছে?
ভাই আমাদের কাছে এই মুহূর্তে জ্যাগের কালেকশন নাই, আমাদের কাছে জিএমসি গাড়ি আছে খারাসো।
এই যে জিএমসি দেখেন ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, গাড়ি আজকে পনেরোটা প্লাস গাড়ি রবিউল ভাইয়ের কাছে আছে, কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে পাঁচটা।
জি
কাজী পনেরোটার কথা এই জন্য বলছি, আপনার যে কোনো গাড়ি লাগুক স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন রবিউল ভাইয়ের কাছে। রবিউল ভাই, আজকে আমরা কোন গাড়িতে শুরু করব?
জি ইনশাল্লাহ। আজকে আমরা যেই গাড়ির উপরে আপনি আসেন এই গাড়ি দিয়ে শুরু করব। এটা হচ্ছিল ফ্রিডম বারো ফিট খারাসো, এবং কি এটা ফোর জিবি ওয়ান ইঞ্জিন। এই গাড়িটার ব্যাপারে যদি আমি একটু বলি যে এটার ভাই এটা বললে শেষ হওয়ার মতো না।
হ্যাঁ রবিউল ভাই, বলার আগে আপনার থামাই, রবিউল অটোমোবাইলসের ঠিকানা বলেন।
জি, রবিউল অটোমোবাইলসের ঠিকানা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, দুইশো বাইশ নম্বর পিলার। একটু জুম করে দেখাইবেন।
দুইশো দুইশো একুশ, আর তার পাশেই আছে দুইশো বাইশ।
বাইশ।
এই যে দেখেন দুইশো বাইশ, আমি একটু জুম করে দেখ আপনাদেরকে।
জি
কামারপাড়া দুইশো বাইশ নাম্বার পিলারের উল্টা পাশেই রবিউল অটোমোবাইলস।
জি
রবিউল ভাই আর আমাদের হোসেন ভাই, দুই ভাই মিলে ব্যবসা করে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আসবেন, আপনাদেরকে দাওয়াত দিল রবিউল ভাই এবং হোসেন ভাই। হোসেন ভাই এদিকে আসেন।
কি অবস্থা, কি অবস্থা ভাই?
আপনি তো আজকে আমার ফোনে কইছিলেন যে ভাই ভিডিওতে আজকে ধামাকা থাকবো ভাই, চার লাখ টাকার নিচে নাকি আপনি গাড়ি দিবেন, তাও আবার পিক আপ
চার লাখ টাকার নিচে অবশ্যই আছে, পিকআপ আছে, আছে
আছে না? এর লেগে আপনার কাছে মাইক দিচ্ছি ভাই, ঠিক আছে? চার লাখ টাকার নিচে থাকবে। তারপরে আর কি কি গাড়ি থাকবে
গাড়ি তো আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে, সব কোয়ালিটির গাড়ি আছে আমাদের কাছে, সব ধরনের গাড়ি পাওয়া যায়, যেটা আপনি উত্তরার কোথাও পাবেন না, কারো কাছে পাবেন না।
রবিউল ভাই? একটু ধরেন আমি নামি।
আমাদের কাছে সব ধরনের ক্যাটাগরিতে গাড়ি পাওয়া যায়। আপনার সাত ফিট, আট ফিট, সাড়ে নয় ফিট, দশ ফিট, সাড়ে দশ ফিট, এগারো ফিট, বারো ফিট। ইভেন এখন গাড়ি যেগুলো আছে এগুলো হচ্ছে বারো ফিট গাড়ি আছে, আর সাড়ে এগারো ফিট আর এগারো ফিট গাড়ি আছে, এই কোয়ালিটির গাড়ি আছে।
আচ্ছা, ভিতরে কি কি গাড়ি আছে একটু দেখি আসেন।
আসেন।
গাড়ি আছে পনেরোটা প্লাস আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বলছি আপনাদেরকে, ঠিক আছে? আজকে মনে করেন চার লক্ষ টাকার নিচে, অনেক নিচে, অনেক নিচে, তাও একটু না, অনেক নিচে আপনি গাড়ি নেবেন ইনশাল্লাহ রবিউল অটোমোবাইলস থেকে।
হ্যাঁ, চার লক্ষ টাকার নিচে অনায়াসে, অনায়াসে অনেক নিচে গাড়ি। হ্যাঁ, গাড়িতে এই এই যে আমাদের যে গাড়িটা, এটা টাটা মেগা এক্সেল দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক একুশ সিরিয়াল।
হুম,
গাড়িটা আমরা এটা চার লক্ষ টাকার নিচেই দিব, সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ।
যদি ভালো লাগে দাম বলার অপশন আছে।
ভাই হোসেন ভাই, এটা মডেল কত? দুই হাজার পনেরো।
কি বলেন ভাই?
কি বলি মানে পনেরো বলছি কে বুঝছেন, কারণ দাম যে কম। কি ষোলো,
আরে বড় ভাই, দাম কম থেকে কি মডেল কম হবে নাকি?
সতেরো, আঠারো?
না ভাই, আরো উপরে।
আরে কোন কি ভাই, কত মডেল ভাই?
এটা দুই হাজার বিশ মডেল ভাই, দাম কম বইলা তার মানে এই না যে মডেল কম।
আচ্ছা আচ্ছা, দুই হাজার বিশ মডেল, মানে চার লাখ টাকার নিচে, মানে সাড়ে তিন লাখ টাকার নিচেই তো হিসাবে, কারণ যেহেতু আস্কিং প্রাইস বলছেন সাড়ে তিন লক্ষ টাকা আপনি আস্কিং প্রাইস বলছেন, তা তো দাম বলা যাবে।
দুই হাজার বিশ মডেল, অবশ্যই অবশ্যই দাম বলার অপশন আছে,
বডির কি অবস্থা ভাই?
অবশ্যই দাম বলা যাবে।
পিছনে শো,
একদম চারটা চাকাই নতুন ভাই, চারটা চাকাই নতুন।
চারটা চাকাই নতুন। একটু খুলেন তো ভিতরে দেখাই ভাই,
চার আবার ভিতরে ইন্টেরিয়র দেখেন,
ইন্টেরিয়রটা দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। এবং পিছনে এই গ্লাসগুলো কি অরিজিনাল?
সব অরিজিনাল, গাড়িতে যা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে সব অরিজিনাল, কালার অরিজিনাল, ডালাও গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল না? এবং এই যে এই যে ডালা কি অরিজিনাল না গাড়ির সাথে?
চারটা চাকাই নতুন, চাকাগুলো দেখান, চারটা চাকাই নতুন।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো লাগছে ভাইয়া। তারপরে আমরা কোনটা দেখাবো বলেন
তারপরে আমরা দেখেন আরেকটা হাই মডেলের গাড়ি দেখাই, আসেন।
হোসেন ভাই? আরেকটা কথা বলি, এটা তো পেপারস তো আপডেট না?
হ্যাঁ হ্যাঁ, পেপারস আপডেট কমপ্লিট, মালিকানা কেনার সাথে সাথেই
দুই হাজার বিশের মডেল, বিশের registration, papers update, সাড়ে তিন লাখ টাকা আস্কিং।
papers update. আজকে
এই যে তার পাশে আছে আবার ফ্রিডম ভাই, মডেল কত?
ফ্রিডম ভাই, এটা দুই হাজার তেইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে সাত মাসের গাড়ি এটা।
তেইশ মডেল, তেইশ মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আবার তেইশ মাসের সাত, মানে দুই হাজার তেইশ সালের সাত মাসের।
হ্যাঁ, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে সাত মাসের গাড়ি, সাত মাস রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং পিছনে ভাই শো কি অবস্থা? এই যে ডালা ডালা
ডালা ভাই অরিজিনাল গাড়ির সাথে।
অরিজিনাল ভাই।
হ্যাঁ
এই যে স্ক্র্যাচ এটি রাখছেন কেন, মানে অরিজিনাল দেখা?
এই হ্যাঁ অরিজিনাল দেখে এগুলা রাখছি।
চাইলে তো রং করতে পারতেন, করেন নাই নাকি?
চাই না না অরিজিনাল এটার।
আচ্ছা আচ্ছা, যা আছে দেখে নেব
হ্যাঁ, যা আছে দেখে নেবেন, চাকা আছে মোটামুটি।
ভাই। যদি সাথে মেকানিক্স নিয়ে আসে চেক করে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই মেকানিক্স নিয়া বুঝা তারপরে চিন্তা ভাবনা কইরা তারপর আমাদের সাথে দাম নিয়ে আলোচনা করা যাবে।
মডেল কত?
এটা মডেল দুই হাজার তেইশ, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন। ভাই এটা কি প্রজেকশন লাইট নাকি ভাই?
হ্যাঁ, এটা প্রজেকশন লাইট, বারো সিরিয়াল ভাই, সিরিয়াল
ভাই আমি তো প্রাইভেটই দেখতাম প্রজেকশন লাইট, অন আবার পিকআপও আছে ভাই।
পিকআপও আছে ভাই।
গ্রিলটা কি অরিজিনাল
অবশ্যই যা আছে এখনো কালারও অরিজিনাল, কোনো মায়ের দূর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাসে অরিজিনাল।
ভাই? গ্লাসটা ভাই, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা আমরা তো দাম চাই আট লাখ বিশ হাজার, আট লাখ বিশ হাজার না, আজকে হাসান ভাইয়ের উপলক্ষে এই গাড়ির দাম সাত লাখ আশি হাজার টাকা। তারপরে দাম বলার অপশন আছে।
হাসান ভাই কই না কোন বিক্রয় গ্রুপ, হ্যাঁ কারণ
বিক্রয় গ্রুপ, বিক্রয় গ্রুপের মাধ্যমে যে যদি আসে আরো আরো কম আছে দাম
কোন তো ভাই হাসান ভাই না কয়ে বিক্রয় গ্রুপ বলতে বলছি কেন? কারণ হাসান ভাইরে তো দিবেন কম ডিসকাউন্ট, আর বিক্রয় গ্রুপরে দিবেন একটু বাড়ায়া, কারণ বিক্রয় গ্রুপের প্রতি আপনার আলাদা একটা ভালোবাসা আছে, আছে না ভাই?
বাড়ায়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, মনের থেকেই তো বলছি, শুধু আমার না, বাংলাদেশের অনেকেই বিক্রয় গ্রুপের প্রতি আন্তরিকতা আছে।
মন থেকে কোন জি ইনশাল্লাহ। আসেন আমরা তারপরে কোনটা দেখাবো ভাইয়া?
তারপরে আমরা দেখাই একটা কভার ভ্যান দেখাই, দুইটা তো পিক আপ দেখাই, একটা কভার ভ্যান দেখাই আসেন।
ভাই হ্যাঁ দুইটা ঠিক আছে, একটা কভার ভ্যান দেখান। এটা মডেল কত?
এটা দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশেই, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন।
দুই হাজার একুশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
ডিজিটাল প্লেটটা এখানে আছে, আমরা লাগাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো মায়ের দূর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িতে নাই।
ও এটাও প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট যা আছে এটা সব অরিজিনাল
আজকে ম্যাক্সিমাম গাড়ি দিয়ে দেখতাছি ভাই প্রজেকশন লাইট।
Projection light.
এটার ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
এটা ওয়েফারটা লাগাই দিব আমরা, ওয়েফারটা খোলা আছে, ওয়েফারটা লাগাই দিব।
ওয়াইফাইটা চেঞ্জ করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তারপরও আপনাকে তো একটা জিনিস দেখছি, আইসা গাড়ি দেখার পরে মেকানিক যদি কোনো কাজ বাইর করে আপনারা তো সেটা করায় দেন,
অবশ্যই টুকিটাকি কাজ থাকলে আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান নিজেরাই কাজ করি, নিজেরাই করে দিব।
কারণ আপনার আপনার যে পার্টনার রবিউল ভাই, তাই তো আবার মেকার, এই জন্য গাড়িটা সার্ভিস করে দেন ফ্রিতেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রবিউল ইলেকট্রিক এসি সব ধরনেরই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইয়া, এটার মডেল বললেন কত?
এটা দুই হাজার একুশ মডেল। এটা এটা বডিটা আছে হলো গিয়া পনেরো এগারো ফিট, আমরা সাড়ে দশ ফিটই বলতে পারি।
বডি কত ফিট?
হ্যাঁ এগারো ফিটও বলা যায়, কিছু কম আছে এগারো ফিটের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আমরা দাম চাচ্ছি হলো গিয়া আপনার সাত লাখ ষাট হাজার টাকা। এটাও
ভাই কভার ভ্যান কিন্তু আরো রেডি হইতাছে।
সাত লাখ, হ্যাঁ আরো গভর্নমেন্ট রেডি হচ্ছে। ওইটা হচ্ছে অশোক লিল্যান্ড পার্টনার। তবে এটার দাম আমরা সাত লাখ ষাট হাজার টাকা, সাত লাখ ষাট হাজার টাকা।
সাত লক্ষ ষাট আস্কিং।
আজকে আস্কিং না, এটা ফিক্সডই, ফিক্সড সাত লাখ ষাট হাজার।
ভাই কিছু সম্মান করেন আসলে।
আসলে বিক্রয় গ্রুপের যদি ভিডিও দেখে যদি বলে যে আমরা বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, আমরা যতটুকু অনার করা যায় অবশ্যই এটা অনার করে দিব।
হ্যাঁ হোসেন ভাই আপনি তো তিনটা দেখাইলেন, দেন রবিউল ভাই, দেন রবিউল ভাই দুটো দেখাক।
হ্যাঁ রবিউল ভাই, এবার রবিউলের মাধ্যমে আপনারা বাকি গাড়িগুলো দেখেন।
আসলে রবিউল ভাইকেও পাবেন, হোসেন ভাইকেও পাবেন, তারা দুজনে পার্টনারে বিজনেস করে বহু বছর ধরে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে একসাথে আরো অনেক বছর করতে পারে। আচ্ছা আমরা এখন দেখাবো এটা কি গাড়ি ভাইয়া রবিউল ভাই?
এটা হচ্ছিল জিএমসি ভাই, খারাসো, খারাসো জি।
জিএমসি খারাশো। এটার মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছিল দুই হাজার বিশ,
তার আগে এটা বলেন, এটাও তো ভাই প্রজেকশন।
এটাও প্রজেকশন জি।
ভাই একে একে তিনটা দেখালাম, হোসেন ভাই দেখালো দুইটা, আরো আছে।
আরো আছে ভাই, আরো প্রজেকশন আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, এটার মডেল দুই হাজার বিশ।
দুই হাজার বিশ।
এটা টাচআপের কাজ চলতেছে।
এটার টুকিটাকি কাজ চলতেছে, এটার কাজ প্রায় শেষ পর্যায়ে।
এটা ডালা কি অবস্থা ভাইয়া?
এটা ডালা একদম অরিজিনাল ডালা এবং কি রেলিং করা আছে, যা আছে সব এক
রেলিং মানে আলাদা যে নিয়ে রেলিংটা করে ওটা করা আছে।
জি অবশ্যই। এই যে এই, এই ডালাটা প্রায় আপনার হ্যাঁ হ্যাঁ এতটুকু পর্যন্ত এটা রেলিং করা, এটা অরিজিনাল ডালা এই জায়গায় থাকে, এটা রেলিং করা এত বড় করে।
এটা কি দুই ফিট রেলিং বাড়ানো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন রেলিং না?
জি জি, ছয় চাক্কা বারো ফিট, একদম ফুললি একদম একশো পার্সেন্ট বারো ফিট ক্লিয়ার আছে ভিতরে ভিতরে।
আচ্ছা, ছয় চাক্কা দেখি, ছয় চাক্কা বারো ফিট।
জি, এটার প্রাইস দিছি আমরা আট লাখ বিশ হাজার ভাই।
এটার প্রাইস কত ভাইয়া? রবিউল ভাই আপনি ঠিকানা আরেকবার বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই দেখবেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, এটা দুইশো একুশ বাইশ নম্বর পিলারের ঠিক উল্টা পাশেই রবিউল অটোমোবাইলস।
হুম হুম এই যে দুইশো বাইশ নম্বর পিলার, দুইশো বাইশ নম্বর পিলারের ঠিক উল্টা পাশেই রবিউল অটোমোবাইলস। এই যে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখেন ইনশাল্লাহ চলে আসবেন রবিউল অটোমোবাইলস।
জি
রবিউল ভাই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না?
জি জি অবশ্যই, এবং কি লাইক কমেন্ট শেয়ার এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জি ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিলে যখনই আমরা ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে।
জি জি, আসলে আসলে আমাদেরকে অনেক ক্লায়েন্ট ফোন করে যে তারা বলে ভাই আপনাদের নতুন ভিডিও কখন আসবে, নতুন ভিডিও কখন আসবে, যে আমরা জি নতুন ভিডিও দিলাম।
হুম, এই জন্যই তো চলে আসলাম।
আবার কি এটাও বলা থাকে যে ভাই আমাদের যে চ্যানেলটা আছে বিক্রয় গ্রুপ, এটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা নতুন ভিডিও পাবেন। বিক্রয় গ্রুপের মাধ্যমেই আমরা ভিডিও করি, আমরা অন্য অন্য কোনো মাধ্যমে ভিডিও করি না। জি, এটার মডেল হচ্ছিল দুই হাজার বিশের মডেল এটাও।
ভাইয়া এটা মডেল ফ্রিডম দুই হাজার বিশের মডেল।
জি ভাই, ইন্টেরিয়রটা দেখান, সিটের যে অরিজিনাল ফ্লেভার, শোরুমের যে গ্রান, ওইটাও এখন পর্যন্ত নষ্ট হয় নাই।
এটার ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া? হুম, আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
দেখেন যে শোরুম থেকে যেইভাবে আসে সিটগুলা ওইভাবেই আছে, একটা সিট একটা সিরা ফাটা কোনো একটা নষ্ট কোনো কিচ্ছু নাই।
হুম হুম এটাও ছয় চাক্কা
জি, এটাও ছয় চাকা ভাই, এটার ছয়টা চাকা নতুন ভাই, একশো পার্সেন্ট নতুন।
নতুন। ভাই গাড়ি যদি চেক করায় নেয় সমস্যা আছে?
এই দেখেন, এই দেখেন ছয়টা চাকা যে নতুন, চাকার উপরের যে ইয়াগুলো আছে এইগুলো এখন পর্যন্ত এখন পর্যন্ত নষ্ট হয় নাই।
হুম হুম আচ্ছা, এটার ভাইয়া প্রাইস কত?
এটার প্রাইস দিছি আমরা সাত লাখ আশি হাজার ফিক্সড।
সাত সাত লক্ষ আশি হাজার টাকা।
জি
ইনশাল্লাহ আপনারা চলে আসবেন রবিউল অটোমোবাইলসে। আমরা এখন পাঁচটা গাড়ি দেখাইছি, গাড়ি আছে পনেরোটা প্লাস।
জি
আপনার অশোক লেল্যান্ড বলেন কভার ভ্যান আছে, অশোক লেল্যান্ড খোলা গাড়ি বলেন আছে, গাড়ি যেটাই লাগুক ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে রবিউল ভাইয়ের কাছে চলে আসবেন। রবিউল ভাই, হোসেন ভাই মানেই ধামাকা। আপনারা আসবেন, এসে এখান থেকে গাড়িগুলো আপনার স্বপ্নের গাড়ি, আপনার কষ্টের টাকায় গাড়ি কিনবেন। আপনি আসেন, আইসা যে কিনতে হবে এমন না, আপনি আইসা গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, দশ জায়গায় দেখেন, এক জায়গা থেকে কিনবেন।
জি অবশ্যই।
দশ জায়গায় দেখলে আপনার নলেজটা বাড়বে। আপনি গাড়ি যেখান থেকে নেন, আপনার বাইকে যেখানে আছে ওইখান থেকে নেবেন।
জি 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 অবশ্যই, আপনার যার সাথে যা আপনার রিজিক আছে, যার এইখানে আপনার লেনদেন হওয়ার কথা ওই জায়গায় হবে, অন্য কোথাও হবে না।
হুম, অন্তত দশটা জায়গায় দেখে কিনেন।
যে অবশ্যই দেখে কিনেন।
জি, ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। তার আগে একটা কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
জি,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।